কয়েকদিন আগে দিয়াবাড়ি যে জীবনে প্রথম এই আইটেমটা খেয়েছিলাম, আর এটা এত টেস্টি আর ক্রিস্পি ছিল, 2 দিন পর আমার হাজব্যান্ড বাসায় এটা নিয়ে হাজির যে ওদের মতো করে বানিয়ে দাও। আর সেদিনই কিন্তু ওদের কাছ থেকে আমি রেসিপিটাও চেয়ে নিয়ে এসেছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা রমজানের ইফতারের টেবিলে বিভিন্ন ভাজাভাজির পাশে এই ক্রিস্পি Mushroom ফ্রাইটাও পরিবেশন করতে পারেন। আর আজকের এই আইটেমটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছে বিখ্যাত শেফ সৈয়দ রায়ান আনোয়ার।
রায়ান, তুমি কি করো বাবা?
রান্না করি।
কি বানাও? রেসিপি বানাও।
তো যাই হোক, প্রথমেই সে একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে নিয়েছে আর তার মধ্যে দিয়ে নিচ্ছে 1 কাপ পরিমাণ বেসন, আর এটাকে অনেক বেশি ক্রিস্পি করার জন্য দিয়ে নিয়েছে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এটাকে সে চেলে নিয়েছে, আর সাথে আমি একটু হেল্প করছি, সে যেহেতু ছোট মানুষ সব তো আর পারছে না, আবার ছোট হলে কি হবে সব কিছু মায়ের হাতে ছাড়ছেও না। এই অমসৃণ অংশটাকে এখান থেকে ফেলে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ভাজা জিরার গুঁড়ো দিচ্ছে 1/4 চা চামচ, আর কিছু আস্ত কালো জিরাও এর মধ্যে দিয়ে নিচ্ছে। আদা রসুনের পেস্ট দিচ্ছে হাফ চা চামচ করে। আর এখন এর মধ্যে 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছে। তেলটা যদি এ পর্যায়ে অ্যাড করা হয় তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। এখন শুকনো অবস্থাতেই সব কিছু নেড়ে একটু মিশিয়ে নিচ্ছে বিখ্যাত শেফ। যখন সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে তখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হলেও কিন্তু এই আইটেমটা খেতে অত বেশি ভালো লাগে না। তো দেখুন অল্প অল্প করে সে পানি অ্যাড করছে, আবার মিক্স করছে। তো এই যে দেখুন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আগে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সেই মাশরুমগুলোকে দিয়ে নিচ্ছে। এখন এটাকে ভাজতে হবে। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে বেসনের ব্যাটারের ভিতরে ডুবানো মাশরুমগুলোকে একে একে দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ক্রিস্পি করে লালচে ব্রাউন কালার করে এটাকে ভেজে নিতে হবে। প্রথম যেদিন আমি এটা খেয়েছিলাম আমি এর প্রেমে পড়ে গিয়েছি। আমি কেন শুধু, আমার পরিবার সবাই এটাকে অনেক বেশি পছন্দ করেছে। আর তাই তো 2 দিন যেতে না যেতেই আমার হাজব্যান্ড এটা বানিয়ে খাওয়ার বায়না ধরেছে। অসম্ভব মজার হয়ে থাকে, আপনারাও বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। আসছে রমজানের ইফতারিতেও আপনারা এটা তৈরি করে সার্ভ করতে পারেন। তো দেখুন এই যে লালচে ব্রাউন কালারটা চলে এসেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা ভীষণ ক্রিস্পি হয়ে থাকে। যারা বিকালের নাস্তায় নতুন নতুন আইটেম খেতে পছন্দ করেন তারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এ পর্যন্ত। সবাই আমাদের শেফ সৈয়দ রায়ান আনোয়ারের জন্য দোয়া করবেন।